গাইস, আজকে আমরা এমন তিনটি চ্যালেঞ্জ করতে চলেছি যেগুলো এখনো পৃথিবীর মধ্যে কেউ করেনি। তো হ্যাঁ গাইস, আমাদের চ্যালেঞ্জের মধ্যে থাকছি আমরা এই তিন বন্ধু। আর হ্যাঁ গাইস, এই তিনটি চ্যালেঞ্জের মধ্যে আমাদের মধ্যে যে জিততে পারবে সে পেয়ে যাবে আমার এই স্মার্টফোনটা। তো চলো গাইস, যাওয়া যাক। গাইস, প্রথম চ্যালেঞ্জটা হচ্ছে কে কতক্ষণ দম ধরে থাকতে পারে, মানে কে কতক্ষণ কত টাইম ধরে মানে নিঃশ্বাস ধরে থাকতে পারে। এই চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে প্রথম চ্যালেঞ্জ। তো প্রথমে এটা শোয়েবেরই পালা, তারপর আমরা দুজনে করব। তো চলো গাইস, আমরা এখন রেডি হয়ে গিয়েছি। এই যে আমাদের টাইম হাতে, তার শোয়েব আছে। তো চল on, 1 2 3, time on হয়ে গেছে গাইস। তো গাইস, ও 27 সেকেন্ড 51 পয়েন্ট পেরেছে টাইমের মধ্যে, তো অনেকটাই গিয়েছে। এবার তৌফিকের পালা। তো চলো গাইস, এবার দ্বিতীয় পার্টে চলে এসেছি আমার বন্ধু তৌফিক, তারপরে আমার পালা। তো তৌফিকের এবার চলো গাইস, যে আমার হাতে টাইম, তো 1 2 3, আমার টাইম শুরু হয়ে গিয়েছে। আল্লাহ গাইস, ও 48 সেকেন্ড 88 পয়েন্ট পেয়েছে। ভাই গাইস, এতটা আমি দূরে যেতে পারবো গ্যারান্টি এই চ্যালেঞ্জটা ওই জিতবে।
তো চলো গাইস, এখন মানোয়ারের পালা। তো মানোয়ার, তুমি শুরু করো। 1 2 3। গাইস, Manwar পেয়েছে 44 সেকেন্ড 48 পয়েন্ট।
তো গাইস, এই চ্যালেঞ্জটা জিতলো তৌফিক, কারণ ও গিয়েছে 48 সেকেন্ড 88 পয়েন্ট, আর আমি গিয়েছি 44 সেকেন্ড 48 পয়েন্ট, আর শোয়েব গিয়েছে 27 সেকেন্ড 51 পয়েন্ট। তো চলো গাইস, এটা কিন্তু তৌফিক জিতে গেল। তো সেকেন্ড চ্যালেঞ্জটায় যাওয়া যাক। গাইস, ডন টানা চ্যালেঞ্জটা শুরু হচ্ছে। প্রথমে তৌফিক এবার। তো তৌফিক দাও, শুরু করো।
চলো গাইস, শুরু করা যাক।
1 2 3 4 5 6 7 8 10 11। গাইস, 11তে ওর হালকা কেরাসিন 11টা মেরেছে ও ডন। তো চলো গাইস, এবার শোয়েবের পালা। তো গাইস, এবার শোয়েবের পালা। তৌফিক মেরেছিল 11টা ডন, শোয়েবের পালা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
15। গাইস 15টা মেরে দিয়েছে ভাই, আর মুখ লাল হয়ে গেছে গাইস। অত বড় ছেলেটাকে হারিয়ে দিল ভাই, এটা শরম তো কর ভাই। এবার গাইস আমার পালা, আমি কি পারবো? হয়তো পারবো না।
তো চলো গাইস, আমাদের দুইজনের ডন টানা কমপ্লিট, এখন মানবের পালা। 1 2 18। ও ভাই মানব তুমি 18।
তো গাইস ডন টানাটানি চ্যালেঞ্জটাই আমি হয়েছি ফার্স্ট, আমি মেরেছি 18টা ডন মেরেছি, আর শোয়েব মেরেছে 15টা, আর তৌফিক মেরেছে 10টা। তো চলো গাইস আর একটা চ্যালেঞ্জ বাকি আছে, সেই চ্যালেঞ্জটাই যাওয়া যাক। তো গাইস 3 নম্বর চ্যালেঞ্জটা হচ্ছে এইখান থেকে লাফ মেরে মানে দূর থেকে দৌড়ে আসবে, তো এখান থেকে লাফ মেরে যে যত দূরে আসতে পারবে সে হয়ে যাবে ফার্স্ট। তো চলো গাইস এটা একটা করে চান্স।
তো এখন শোয়েব আসছে। 1 2 3।
এখানে হয়েছে।
তো গাইস এখন শোয়েবের মারা হয়ে গেল, এখন মানু আসছে। ও ভাই ক্যামেরাম্যানকে ফেলে দিল। মানোয়ার এখান পর্যন্ত এসেছে, শোয়েবের চেয়ে বেশি দূর একটু।
তো গাইস আমাদের লঞ্চ মারা শেষ, আমার শোয়েবের। তো আমি এসেছি এই পর্যন্ত আর শোয়েব এসে ওই পর্যন্ত। তো এবার আসবে তৌফিক। 1 2 3। তো গাইস এই চ্যালেঞ্জটা ফার্স্ট হলাম আমি, আর সেকেন্ড হলো শোয়েব। তো গাইস লং জাম্পে ফার্স্ট হলাম আমি, আর আমি ভাই দুটোতে ফার্স্ট হয়েছি, একটাতে ডন টানাটানিতে আর একটাতে লং জাম্পে। তো গাইস প্রাইজটা আমি পাবো, আর আমি হয়েছি ফার্স্ট, আর তৌফিক হয়েছে সেকেন্ড, আর থার্ড হয়েছে শেফ ক্যামেরাম্যান। তো গাইস আজকে চ্যালেঞ্জটা এই পর্যন্তই। দুটো চ্যালেঞ্জটা ভিডিওতে ফার্স্ট হয়েছি বলে আমার মোবাইলটা আমার কাছে থাকলো, আর এরা মানে ড্র ড্র মানে একটা করে ম্যাচ জিতেছে, তার জন্য এরা এখন কিছুই পাবে না, আর আমার মোবাইলটা আমার কাছে থাকলো।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন।
তো টাটা, বাই বাই।
তো দেখা যাচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, কোন ভিডিও নিয়ে চ্যালেঞ্জ করবো সেটা আপনারা কমেন্টে জানাতে পারেন। তো আজকে ভিডিওটা পর্যন্তই, বাই বাই।